সবাই জানেন গত শনিবার আমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সম্পূর্ণ কৈলাসহরে পৌঁছে দিয়েছি যে গত শনিবার অ্যাডমিশন চলাকালীন সময় তোড়াইপথে সেবাইগুন্ডারা কলেজে ঢুকে এবং আমাদের কলেজ কাউন্সিলকে ভাঙচু ভাঙচুর করে পাশাপাশি আমাদের হেল্প ডেস্টেও ভাঙচুর করে কিন্তু আজ শনিবার গিয়ে আজ সোমবার চলছে এখনও আমরা কোনো কোনো জবাব পাই পাইনি পাশাপাশি কলেজ কলেজ প্রশাসনে এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করেনি কোনো পদক্ষেপ নেননি পাশাপাশি আমরা দেখেছি যে ওনারা এই বিভিন্ন সংবাদ মাধ্যমে ছড়াচ্ছেন যে ওনারা আমরা নাকি নাটক করেছি ওনারা কোনো দোষী নন কিন্তু আপনারা ফেসবুক মাধ্যমে আমাদের পোস্টে গিয়ে দেখতে পারেন গতকাল একটা পোস্ট করা হয়েছে সেখানে আমাদের চণ্ডীপুর শাখার সম্পাদক অঙ্কন পাল তাকে হুমকি দেওয়া হচ্ছে যে গরু যেভাবে জবাই করা হয় সেরকম নাকি করে যে নেতা আছে এসএফাইয়ের সে নাকি ওকে জবাই করবে এটা হলো ওদের কালচার গত পঁচিশ বছরের গুন্ডাগিরি এখনও তারা চালানোর চেষ্টা করছে যে আমরা শান্তিপূর্ণভাবে কলেজে মধ্যে অ্যাডমিশন করাচ্ছি কে বা কারা কালেকশন করেছে এটা আমাদের জানা জানা নেই হয়তো ওরাই কালেকশন করেছে এবং এখন যখন আমরা রিপিস আমাদের পদক্ষেপ নিয়েছি হস্তক্ষেপ করেছি এবং ওদের ওদেরকেই ভুলভাবে কালেকশন করে আটকানা আটকানোর চেষ্টা করছি এখন তারা আমাদেরকে হুমকি দিচ্ছে সংবাদ মাধ্যমের হুমকি মাধ্যমে হুমকি দিচ্ছে পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওরা হুমকি দিচ্ছে যে আমাদের গরু যেভাবে ওরা জবাই করে সেভাবে আমাদেরকে ওরা জবাই করবে এই এটা হলো তাদের কালচার এবং এ সেটা তারা পঁচিশ বছর ধরে পঁচিশ বছর যেভাবে বজায় রেখেছে এখনও তারা চেষ্টা করছে যাতে এটা বজায় রাখতে পারে এই গুন্ডাকে তারা করছে করছে এবং তারাই আবার বলছে সংবাদ মাধ্যমের মাধ্যমে যে তারা নাকি কলেজ কাউন্সিল ভাঙচুর করেনি তারা যদি ফেসবুকের মাধ্যমে এইভাবে হুমকি দিতে পারে এভাবে আমাদের কার্যকর্তাকে ভয় দেখাতে পারে কিভাবে যেভাবে জবাই গরু জবাই করে সেভাবে জবাই করার হুমকি দিতে পারে তাহলে তারা এই কলেজ কাউন্সিল ভাঙচুর করেনি বা হেল্প ডেস্ক ভাঙচুর করে তার কোনো প্রমাণ দেখাতে পারবে না তো এই এই অত্যাচার এই এই যারা এই তারা যে এই অত্যাচার চালাচ্ছে বা হুমকি দিচ্ছে আমাদের কার্যকর্তার উপর সেটা আমরা মানছি না আমাদের আন্দোলন চলছে চলবে আজ আমরা কলেজের কলেজের অধ্যক্ষের মাধ্যমে আমরা ওনাকে অধ্যক্ষের কাছে আমরা মেমোনান্ডাম দেব যে এই দুষ্কৃতীদেরকে যেমন করে হোক তাকে প্রক্রাপ করা হয় পুলিশ প্রশাসনের হাতে তুলে দেওয়া হয় এবং আগামী দিনে যাতে এই রকম ঘটনা আর না হয় তার জবাব তার জন্য প্রতিশ্রুতি দেন আমাদের অধ্যক্ষ মহোদয় পাশাপাশি আমরা জানি যে গত তেইশে গত দু হাজার তেইশ সালে আমাদের নবীনবরণের সময় আমাদের নবীনবরণের সময় যে আক্রমণ করা হয়েছিল হয়েছিল আমাদের এই আমাদের অনুকূলিকলার ক্ষেত্রে সেই আক্রমণটা এই বাহিনীর এসএফআই যে গুন্ডা সে করেছিল আর তার ভিডিও আমরা গতকালকে তুলে ধরেছি আমার এই ভিডিওর মধ্যে সে এই কমেন্টটা করেছি তো আমরা আজকে পুলিশ প্রশাসনের কাছেও এবং আমাদের অধ্যক্ষ মহোদয়ের কাছেও মেমোরিডাম তুলে দেবো যাতে যেভাবেই হোক এই গুন্ডাকে যাতে পাকড়াও করে এস এফআ গুন্ডাকে যাতে পাকড়াও করে পড়াশোনা প্রশাসনের তুলে দেওয়া হয় এবং তার যাতে যোগ্য শাস্তি হয় ধন্যবাদ না রে রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে দিদিকে আর কত চাপ দেব বল দিদি আমার জন্য অনেক কিছু করেছে আর না এই তোর সাথে পরে কথা বলছি রাখছি দেখ তো পছন্দ হয়েছে কি না চল ড্রেসিং টেবিলে চল দিদি তুই পছন্দ হয়েছে তুই নিজে বিয়ে করলি না আমায় লেখাপড়া শেখালি আজ বিয়ে দিচ্ছিস মা বাবার কোনো অভাব রাখিসনি আজ এভাবে সাজাচ্ছিস কেন কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে তোকে কি সুন্দর লাগছে রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ডিসকাউন্ট এবং ফ্রি তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্ত ভট্টাচার্য জ্যোতিষশাস্ত্রী কলকাতা অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন রাধাকৃষ্ণ জুয়েলারি ঊষা বাজার আগরতলা ধর্মনগর এবং বিলি